আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরীয়তপুর জেলার গোসাইরহাট পশুর হাটের যে ছাগলের হাটটি আছে এই হাটটিতে। তো বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের দেশি প্রজাতির যে ছাগলগুলো আছে, খামার উপযোগী এবং মাংসের উপযোগী এই ছাগলগুলার দেখাবো এবং কি সকল দামে এগুলো বিক্রি হচ্ছে এগুলো বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, এটা কত টাকা কিনলেন ভাই? সাড়ে পাঁচ। এগুলা কি বিক্রির জন্য নাকি? বিক্রির জন্য নিলেন? চাঁদপুর যাবে না কসাইদের জন্য। কিরকম দামে কিনলেন ভাই? কেজি কত পড়ে এই জায়গায়?
কেজি ধরেন এক হাজার।
এক হাজার না? তো বন্ধুরা, এই যে এগুলা কিন্তু ভাইরা কিনে কিনে বেঁধে রাখতেছে, যে এই খাসিগুলা, খাসি এবং বরকিগুলা, এগুলা কিন্তু চাঁদপুর যাবে। এই শরীয়তপুর জেলা থেকে কিন্তু এগুলা সংগ্রহ করে চাঁদপুর, তারপর ঢাকা যাত্রাবাড়ি আড়তে এসব জায়গায় কিন্তু এগুলা পৌঁছায় দিয়ে থাকে তারা। বিভিন্ন ব্যাপারীরা এগুলা সংগ্রহ করে ঢাকা, তারপর বিভিন্ন জেলায় এগুলা পৌঁছায় দেয়। তো বন্ধুরা, আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই? চোদ্দটা। বিক্রি হয়েছে কয়টা? তিনটা বিক্রি হয়েছে। এ তো ব্যবসায়িক ছাগল মনে হয় না? তো এটা কি খাসির বাচ্চা না খাসি না? এই জোড়াটার দাম চাইছিলেন কত? সাড়ে বাইশ। কাস্টমার কি দরদাম দিছে? কাস্টমার কি দরদাম দিছে? কত বলছে জোড়াটা? সতেরো হাজার না? মাংসের ধারণা যদি একটু দিতেন, কতটুকু মাংস হবে দুইটার ভিতরে? আঠারো কেজি। বিক্রির টার্গেট কত আপনার? বিশ হাজার। বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম বাইশ হাজার টাকা এবং ব্যাপারীরা সতেরো হাজার টাকা দাম দিছে। আর এটা এই জোড়াটা বিশ হাজার টাকা করলে ভাইজান বিক্রি করবে। তো এ হাটের হাসিল কত ছাগলের প্রতি? প্রতি ছাগল ছোট আর বড় যাই হোক। তো বন্ধুরা শুনলেন, এখানের হাসিল কিন্তু প্রতি ছাগল প্রতি দুইশো টাকা। তো আপনার এটা কি, এটার জাত কি? হরিয়ানা না? তো বন্ধুরা, খুব সুন্দর একটি হরিয়ানা জাতের একটি খাসি না এটা? এটার দাম চাইছিলেন কত? সাড়ে বাইশ। এটা কি কাস্টমার দরদাম দিছে? সতেরো হাজার দিছে। আপনার টার্গেটটা কত? আঠারো। তো বন্ধুরা, খুব সুন্দর একটি হরিয়ানা জাতের একটি ব্ল্যাক কালারের একটি খাসি। দেখুন, এই ধরনের বড় জাতের খাসিও যদি আপনারা সংগ্রহ করতে চান, লালন পালন উপযোগী, আপনারা কিন্তু এই শরীয়তপুর জেলার গোসাইরহাট পশুহাটে চলে আসতে পারেন। তো এই পাশে একটি লাল কালারের খুব সুন্দর একটি খাসি আছে, আমরা জানবো এটা কি জাতের খাসি, একটু জানবো এবং দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। এটা পালা না ব্যবসায়িক ভাই? পালা। এর জাত কি? যে এগুলা জাত তো ঘুর কান বড় বড়, কি জাতের এগুলাই ছাগলগুলা? হ্যাঁ, রাম না? তো এই জোড়াটার দাম চাইছিলেন কত? দুইটাই তো মনে হয় সেম জাতের না? এই জোড়াটার দাম চাইছিলেন কত ভাই? পঞ্চাশ। কাস্টমার কি দরদাম দিছে কিছু ভাই? কাস্টমার দরদাম দিছে, দাম বলছে? কত দাম দিছে? বত্রিশ হাজার না? মাংস কতটুকু হইতে পারে আনুমানিক ভাই? যেহেতু বন্ধুরা শুনলেন, ভাই কিন্তু প্রান্তিক কৃষক, নিজেই লালন পালন করছে, যার কারণে বাইরে ওরকম আইডিয়া নাই। হ্যাঁ, তো এখন বিক্রি টার্গেটটা একটু বলেন, কত হলে বিক্রি করবেন? চল্লিশ হাজার হইলে। তো বন্ধুরা দেখার মতো দুটি খাসি, দুটি রাম জাতের দুটি খাসি খুব সুন্দর, একটি লাল কালারের আর একটি বাদামি কালারের। তো ভাইয়ের টার্গেট হচ্ছে দুটি চল্লিশ হাজার টাকা হইলে বিক্রি করবে। ইউটিউব চ্যানেল ভাই। তো বন্ধুরা আরো কিছু লালন পালন উপযোগী আরো কিছু খাসি আমরা দেখানোর চেষ্টা করব। তো এই পাশে বড় জাতের, বড় সাইজের দেশীয় জাতের দুটি, একটা বরকি, দুটি বরকি, এই বরকি দুটি দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম। পালা না ব্যবসায়িক? পালা না? এই জোড়াটার দাম চাইছিলেন কত কাকা? চৌচল্লিশ হাজার। কাস্টমার কি দরদাম দিছে কিছু? কত বলছে? বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দাম দিছে না? এই দুইটার ভিতরে মাংস আনুমানিক কতটুকু হইতে পারে কাকা? পঁয়ত্রিশ কেজি না? আপনি বিক্রির টার্গেটটা একটু বলে দেন তো কাকা, একটু বিক্রির টার্গেটটা বলে দেন দি। চল্লিশ হাজার। তো বন্ধুরা শুনলেন, এটা বাজারের উপরে ডিপেন্ড করবে। চলো কাকার বিক্রির টার্গেট হচ্ছে চল্লিশ হাজার টাকা। খুব সুন্দর দুটি বরকি। তো কাকার টার্গেট দুটিতে। তো বন্ধুরা এই পাশ থেকে আপনাদের লালন পালন উপযোগী আরো কিছু নল বাচ্চা আমরা দেখাবো। তো ভাই আসসালামু আলাইকুম। খাসি না বরকি ভাই? খাসি না? এই এই জোড়াটার দাম চাইছিলেন কত?
দাম চাইছি ভাই বিশ একুশ চাই, কাঁচামাল তো একদম তার বেচা কিনে
হ্যাঁ, তারপরে টার্গেট আছে না, বিক্রির টার্গেট তো আছে।
বিক্রির টার্গেট আছে ভাই ষোলো কয় সাড়ে পনেরো কয়, এখন একদম কিন্তু বেশির ইচ্ছা, বেশি বেচনের ইচ্ছা।
কাস্টমার ষোলো হাজার টাকা দাম দিছে না? তো বন্ধুরা শুনলেন, কাস্টমার ষোলো হাজার টাকা জোড়াটির দাম দিছে।
এটা কাঁচামাল গ্যারান্টি
এবং যেহেতু বাজারের উপরে ডিপেন্ড করবে আসলে, এগুলা যারা প্রান্তিক কৃষক আছে তারা এগুলা দুই টাকা কম আর বেশি বিক্রি করে যাইব। তো বাজার যেরকম যায় এরকমই তারা বিক্রি করবে। তবে এই পাশ থেকে আপনাদের লালন পালন উপযোগী আমি। আসসালামু আলাইকুম। পালা না ব্যবসায়িক ভাই? বা পালা না? এটা দাম চাইছিলেন কত? আঠারো হাজার। কাস্টমার কি দাম বলছে ভাই? কত বলছে? তেরো চোদ্দ বলে। আপনার বিক্রি টার্গেটটা একটু বলেন। সতেরো হাজার হইলে। বন্ধুরা শুনলেন, সতেরো হাজার টাকা হইলে এটি বিক্রি করবে। খাসি না? খাসি। বন্ধুরা খুব সুন্দর একটি খাসি। যারা মাংসের জন্য খাসি সংগ্রহ করতে চান আপনারা এই শরীয়তপুর জেলার গোসাইরহাট পশুর হাটে চলে আসতে পারেন। বন্ধুরা এই হাটটি কিন্তু একদিন বসে সপ্তাহে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। ভাই খাসি না বরকি এগুলা?
খাসি খাসি।
খাসি না? এই জোড়াটার দাম চাইছিলেন কত ভাইজান? পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কি দরদাম বলছে কিছু? কত বলে? তিরিশ বলে না? আপনি বিক্রির টার্গেটটা একটু বলেন তো। তিন হাজার তেত্রিশ। বন্ধুরা শুনলেন এই খাসির এই জোড়াটি, এটা তো দাঁতছে মনে হয়, এটা তো বাত্তি মনে হয়, দাঁতছে দাঁতছে। তো বন্ধুরা যেগুলো একটু বাত্তি আছে এগুলো কিন্তু দাঁতিল, এটি মাংসে কখনো মাইর দিবে না। আপনারা যারা এই মাংসের খাসি সংগ্রহ করতে চান এরকম দেখে কিন্তু একটু বাত্তি চা সংগ্রহ করবেন, এগুলো কখনো মাংসে মাইর দেয় না।
আর পালের ছাগল
আর যেগুলা বস হয় না ওগুলো কিন্তু একটু মাংস কম হয়। অনেকেই বলেন যে টার্গেট করে কিনি বারো কেজি জবাই করলে হয় নয় দশ কেজি, তো এটা কিন্তু আসলে বাত্তির রূপে সবকিছু। যেগুলা দাঁতিল আপনারা গরুর ক্ষেত্রেও যদি বাত্তি গরু সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু মাংসের ওজনটা পারফেক্ট পাবেন। তো দেখি এই পাশে এক জোড়া। ভাই এটা খাসি না বরকি? খাসি না? এই জোড়াটার দাম চাইছিলেন কত আপনি? ছাব্বিশ হাজার। কাস্টমার কি দরদাম দিছে ভাই? কত বলে? বিশ হাজার। বন্ধুরা শুনলেন, উনিশ হাজার টাকা কাস্টমার দাম দিছে। আপনার বিক্রির টার্গেট একটু বলে দেন ভাই। বাইশ হাজার না? এটা তো আপনার পালাই মনে হয় না, ব্যবসায়ী? তো বন্ধুরা শুনলেন, ভাই ব্যবসা করে, তো বাইশ হাজার হলে বিক্রি করবেন। দেখুন, তো এই পাশ থেকে আপনাদের লালন পালন উপযোগী কিছু বাচ্চা আমরা দেখানোর চেষ্টা করব। যে এগুলা সম্ভবত কিনে কিনে বেঁধে রাখছে, যেগুলো সব হয়তো বিক্রি হয়ে গেছে। দেখুন এগুলা কিন্তু ব্যাপারীরা সংগ্রহ করে বিভিন্ন জেলায় এগুলা নিয়ে যায়। অনেকে চাঁদপুরের জন্য সংগ্রহ করে, কিছু কিছু ব্যাপারীরা ঢাকা যাত্রাবাড়ির জন্য সংগ্রহ করে। ওদিন আপনাদের দেখাইছিলাম যে সখীপুর পশুর হাট থেকে এক ভাই প্রায় আশি পিসের মতো সংগ্রহ করছে যাত্রাবাড়ির জন্য। এগুলো কিন্তু ব্যাপারীরা এই জায়গা থেকে সংগ্রহ করে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যায় বন্ধুরা। তো আপনারা যারা খাসি সংগ্রহ করতে চান, খাসি এবং বরকি লালন পালন উপযোগী এবং মাংসের উপযোগী, আপনারা কিন্তু এই শরীয়তপুর জেলার গোসাইরহাট পশুর হাটে চলে আসতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।